মহাসমাবেশের পর পে স্কেল নিয়ে প্রধান উপদেষ্টার জরুরি বৈঠক। পে স্কেলের নব্বই শতাংশ কাজ শেষ, পনেরো ডিসেম্বর গেজেট প্রকাশ হবে বললেন পে কমিশন চেয়ারম্যান জাকির আহমেদ খান। ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো রিকোয়েস্ট, যে সকল সরকারি চাকরিজীবী ভিডিওটি দেখছেন দয়া করে ভিডিওতে লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার সহকর্মীর কাছে শেয়ার করে দিন। নবম পে স্কেল ঘোষণার দাবিতে সরকারি চাকরিজীবীদের মহাসমাবেশের পর দেশের প্রশাসন ও রাজনীতিতে নতুন আলোচনার জন্ম হয়েছে। সরকারি কর্মচারীদের এই বৃহত্তম সমাবেশটি অনুষ্ঠিত হয় পাঁচ ডিসেম্বর জাতীয় শহীদ মিনার প্রাঙ্গণে, যেখানে কয়েক হাজার কর্মচারী একত্রিত হয়ে দীর্ঘদিনের বেতন বৈষম্য দূরীকরণের দাবি জানান। সমাবেশটি দেশের বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারীদের এক অভিন্ন দাবির প্রতিফলন, যা সরকারের নজর কেড়ে নেয় এবং এর পরপরই বিষয়টি নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা একটি জরুরি বৈঠক আহ্বান করেন। বৈঠকে উপস্থিত ছিলেন বিভিন্ন মন্ত্রণালয়ের সচিব, অর্থ মন্ত্রণালয়ের উচ্চপদস্থ কর্মকর্তা এবং পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান। বৈঠকে মহাসমাবেশে উত্থাপিত দাবিগুলোর যৌক্তিকতা, বাজার দরের বাস্তব অবস্থা এবং অর্থনৈতিক সক্ষমতা নিয়ে বিস্তৃত আলোচনা হয়। প্রধান উপদেষ্টা স্পষ্টভাবে জানান যে রাষ্ট্রের প্রশাসনিক কাঠামোকে শক্তিশালী রাখতে সরকারি কর্মচারীদের ন্যায্য বেতন কাঠামো নিশ্চিত করা অত্যন্ত জরুরি। তিনি আরও বলেন, কর্মচারীরা যেভাবে দীর্ঘদিন অপেক্ষার পর আন্দোলনে নেমেছেন তা সরকারের জন্য একটি সতর্কবার্তা, তাই দ্রুত পদক্ষেপ নেওয়া ছাড়া আর কোনো পথ নেই। বৈঠক শেষে পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান জানান, নতুন পে স্কেল বাস্তবায়নের নব্বই শতাংশ কাজ ইতোমধ্যেই সম্পন্ন হয়েছে। তিনি বলেন, আমরা দীর্ঘদিন ধরে নিরলসভাবে কাজ করে যাচ্ছি। সরকারি চাকরিজীবীদের সমস্যা আমরা বুঝি, তাই যত দ্রুত সম্ভব নতুন পে স্কেল বাস্তবায়ন করাই আমাদের লক্ষ্য। তার মতে, বাজার দরের ক্রমবর্ধমান চাপ এবং বাস্তব জীবনযাত্রার ব্যয় সরকারি কর্মচারীদের জীবনে যে গভীর প্রভাব ফেলছে তা বিবেচনা করেই পে কমিশন তাদের সুপারিশ প্রস্তুত করেছে। যে সকল চাকরিজীবী ভিডিওটি এই পর্যন্ত দেখছেন তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা এসেছে তার পরবর্তী বক্তব্যে। তিনি জানান, আগামী পনেরোই ডিসেম্বর নবম পে স্কেলের গেজেট প্রকাশ করা হবে। গেজেট প্রকাশের মাধ্যমে পে স্কেল বাস্তবায়নের আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু হবে এবং এরপর খুব অল্প সময়ের মধ্যেই এটি কার্যকর করা সম্ভব হবে বলে আশা করা যাচ্ছে। সরকারি কর্মচারীদের দীর্ঘ আন্দোলন ও অপেক্ষার পর এই ঘোষণা তাদের মধ্যে স্বস্তির সঞ্চার করেছে। অন্যদিকে মহাসমাবেশের নেতারা তাদের বক্তব্যে উল্লেখ করেছিলেন যে দু হাজার পনেরো সালের পর থেকে আর কোনো নতুন পে স্কেল কার্যকর হয়নি, অথচ গত এক দশকে নিত্যপণ্যের দাম কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। বেতন স্থবির থাকা সত্ত্বেও বাজার দর বেড়ে যাওয়ায় তারা চলমান বেতন কাঠামোকে সম্পূর্ণ অযৌক্তিক বলে উল্লেখ করেন। অনেক কর্মচারী জানান, বর্তমান বেতনে পরিবার নিয়ে মধ্যবিত্ত জীবনযাপন অসম্ভব হয়ে পড়েছে। তাদের এই বাস্তব সমস্যাগুলোই সমাবেশে প্রধান যুক্তি হিসেবে তুলে ধরা হয়। মহাসমাবেশে পে স্কেল দ্রুত বাস্তবায়নের দাবি শুধু অর্থনৈতিক প্রয়োজন নয়, বরং প্রশাসনের স্বচ্ছতা ও কর্মদক্ষতা বৃদ্ধি করার ক্ষেত্রেও অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে দাবি করা হয়। কারণ সরকারি কর্মচারীরা যদি আর্থিক নিরাপত্তা না পান, তাহলে রাষ্ট্রযন্ত্রের কার্যকারিতা ও স্থিতিশীলতা বিঘ্নিত হওয়ার সম্ভাবনা থাকে।
প্রধান উপদেষ্টার জরুরি বৈঠক এবং পে কমিশনের ইতিবাচক অগ্রগতি এই উদ্বেগ কিছুটা হলেও দূর করেছে। প্রধান উপদেষ্টা বৈঠকে স্পষ্ট জানিয়ে দেন যে সরকারের উদ্দেশ্য নয় কর্মচারীদের আন্দোলন দমন করা, বরং তাদের যৌক্তিক দাবি বিবেচনায় নিয়ে দ্রুত সিদ্ধান্তে পৌঁছানো। তিনি সংশ্লিষ্ট কর্মকর্তাদের নির্দেশ দেন যেন পে স্কেলের বাকি কাজগুলো অতি দ্রুত শেষ করা হয় এবং পনেরো ডিসেম্বরের আগেই সব প্রস্তুতি সম্পন্ন হয়। সব মিলিয়ে বলা যায় যে মহাসমাবেশের পর সরকারের এই দ্রুত পদক্ষেপ সরকারি চাকরিজীবীদের আন্দোলনের সফলতার এক বড় লক্ষণ। আগামী পনেরো ডিসেম্বর গেজেট প্রকাশের মাধ্যমে দীর্ঘদিনের প্রত্যাশিত নবম পে স্কেল বাস্তবায়নের পথ আরও সুগম হবে এবং কর্মচারীদের মধ্যে নতুন আশার সঞ্চার করবে। এই ছিল আজকের আপডেট। নবম পে স্কেল নিয়ে আরও সর্বশেষ খবর পেতে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন।